রাজা কত বাচ্চা কত সাহান এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর বাড়ি গলায় কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকে জমিন থর করে কাঁপত আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই পূজা কারণ পূজা পূজা মর পূজা সাউ ত্যাগ সাহেব পূজা তপ্তে সুলাইমান পূজা সাউ সাথে আজ সাহে পূজা সত্যে সুলাই মা এখন জাহাজ গাড়ি হওয়ায় চলে কলেরি বিধা ওগু বিনা কলে হাওয়ায় চলত হজর সুলাইমান মোরা সে পৃথিবীর জমিনে চারজন বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে যাদের রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে ইলাল কাফ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এমন চারজন বাচ্চা ছিলেন এই এদের মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুল এবং নসর আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী দেনা সুলাইমান আলু সালাম এবং বাদশাহ জুল কর্নাইন জুল করেন কোরআনের ভাষায় জুল নাইন বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল ইস্কান্দার জুলকর কর গৌরিক কিতাবে তার নাম হল ঘোরেশ ইন্দির কিতাবে তার নাম সাইরাস আর ইলেজরা তাকে আলেকজান্ডার বলত এই বাচ্চা জুল করোনা আইনে পৃথিবীর জমিনে তিনি ষোলশো বছর হায়াত পেয়েছিলেন কয়শো বছর ষোলশো বছর আমাদের সূর্য গোষ্ঠীর হায়াত একত্র করলে হইবনি ষোলশো বছর যত লাভ দিলেন তো পাব না ভাই আমার বাদশা জুল করলেন কি আল্লাহ পাক মজেজা সরব একটা ঘোড়া দান করেছিলেন সিরেজা বিরুদ্ধে আছেন জামে আমার সবীর বগবীর মধ্যে লেখে বাদশা জুল করলেন কি আল্লাহ পাক মজেজার একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়া ছিল জুল করলেন এই ঘোড়ায় চড়ে পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত জুল করাইনের জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছে ঘোড়াটার এত স্পীড এত পাওয়ার ছিল এত দ্রুত গতিতে চলত দূল করাইনের ঘোড়া যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য গোড়াকে চাবুক মারছেন আঘাত করতেন তার গোড়া প্রথমে বারো হাজার মাইল করে চলত জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মুকদাস থেকে বাইতুল মোকাদ্দাসের আরো বেশি তিনটা নাম বাইতুল মুকাদ্দাস বাইতুল মফদাস বাইতুল কুট এই তিনও নামে ব্যবহার আর ইংরেজিতে বলা হয় জেরুজালেম ইহুদিরা ইব্রানি ভাষায় তারা ওর সেলিম বলে এবার তুলেন শহর থেকে নয় মাইল উত্তর দিকে গেলে একটা মহকুমা শহর ইংরেজিতে আলেকজান্ডারিয়া সিটি বলা হয় আরবিতে মদিনাতিয়া বলে এই স্কান্দারিয়ার মধ্যে বাদশাহুল করনাইনের কবর গুনাগার অনেকবার জিয়ারতের তফিক আল্লাহ দান করেছিলেন আমার এক বন্ধু শুধু মালন হাসান নামে তার বাড়ি ছিল চট্টগ্রাম মহেশ খালিতে দ্বীপের ওই ও আট হাজার শিকার দাওরা পাস করে বাগদাদে গেছে আমার চার বছর আগে আমি একষট্টি ইংরেজিতে ঢুকছি সিরিয়াতে তবে বাগদাদে আসছি আমি ঢুকার সময় বাগদাদ ধুয়ে ফিরিয়ে থেকে কিন্তু চারি মাস একাধারে ছিলাম ইংরেজি উনিশশো বাষাট আসে এই বাসাঠটি ইংরেজিতে আমার ওই হাসানের সাথে দেখ আমরা বড় বড় কবর দেখলে সকলেরা নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কুমায় ধরে ধরে মারতাম দেখলাম দেখতাম কবরটা কত এতে দেখা গেছে বাদশা জোর করুন কবরটা আটচল্লিশ হাত কত বিরাট কায়া শক্তিশালী মানুষ ছিল অথচ কাজা এরাই ডাক যখন আসছে মৃত্যুর পরোয়া যখন এসে গেছে আর এই দুনিয়ায় থাকতে পারে চলে গেছে তো আমরা কি থাকতাম বর্ম দুনিয়াতে আমরাও বর্ণ আমার লোক একবারিক

जमीने थकते दीबेना माल दौलत अल्म हसमत कुछ नहीं काम आएगा माल दौलत अल्म हसमत कुछ नहीं काम आएगा मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा दुनिया माल दौलत को लगे ना अजराइल इसलम जो आप বদনাম ধরে নিয়ে যাবে এই দেশের জমিনে